সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে সুস্বাগতম। আপনারা ইতোমধ্যে নিশ্চয় অবগত হয়েছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়েছে। আমাদের আগের ভিডিওতে দেখানো দুই হাজার বাইশ সালের বাইশ এপ্রিল থেকে যে পরীক্ষা হচ্ছে সেই নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভুয়া, আদৌ পরীক্ষা হবে না। আপনাদের সেই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি বানানো। আজকে কিন্তু আমরা বিস্তারিত দেখিয়ে দেব যে আসলেই অফিসিয়াল নোটিশ হয়েছে কি না, যেটি আমরা চার দিন আগেই পাবলিশ করেছিলাম। চলুন ভিডিও শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করুন যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিও সবার আগে আপনি পান। তো চলুন যাওয়া যাক অফিসিয়াল নোটিশে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন D P E dot gov dot B D slash site slash view slash notice সেকশনে একদম সবার উপরে দুশো বাহাত্তর নম্বর ক্রমিকে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের প্রথম ধাপের লিখিত পরীক্ষা বাইশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত হবে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো চার দুই হাজার বাইশ। এই যে পিডিএফটি আপনারা দেখতে পাচ্ছেন এরা দিয়ে দিয়েছে এবং এই যে ওয়েবসাইটটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তাদের নোটিশটি প্রকাশ করা হয়েছে। চলুন যাওয়া যাক নোটিশ সেকশনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিশটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন টু, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, W W W dot D P E dot gov dot B D. বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের লিখিত পরীক্ষা আগামী বাইশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিশ বাইশ এপ্রিল পর্যন্ত সকল প্রকার ভিজিটের প্রবেশ বন্ধ থাকবে। অর্থাৎ বিশ থেকে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারবেন না। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। মোহাম্মদ হামিদুল হক, পরিচালক প্রশাসন, তার ফোন নাম্বারটি এবং ইমেইল নাম্বারও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। বিতরণ জ্ঞাতার্থে কার্যার্থে, অর্থাৎ তাদের যে প্রসিডিউর তারা ফলো করেছে এবং এটি কিন্তু একদম অফিসিয়াল নোটিশ। ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নোটিশ সেকশনের দুইশো একাত্তর ক্রমিকে কিন্তু দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের বাইশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে পরীক্ষা গ্রহণের জন্য পরিকল্পনাকৃত জেলা এবং উপজেলার তালিকাও দিয়ে দেওয়া হয়েছে। এটিও কিন্তু চার থেকে পাঁচ দিন আগে আমরা ভিডিও আকারে দিয়েছিলাম। চলুন দেখে নেওয়া যাক সেই রুটিনে কি বলা হয়েছে।
এই যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু যদি জুম করি তাহলে আপনারা নিশ্চিত হয়ে যাবেন আমাদের আগের প্রকাশিত ভিডিওতেই কিন্তু এটি দিয়ে দেওয়া হয়েছে। সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বিশের বাইশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে পরীক্ষা গ্রহণের জন্য পরিকল্পনাকৃত জেলা উপজেলার তালিকা। এটি কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এক নম্বরে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, এই জেলার সমস্ত উপজেলায় কিন্তু পরীক্ষা হবে। মোট প্রার্থী রয়েছে সতেরো হাজার নয়শো বাষট্টি। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, কামারখন্দ এবং কাজীপুরের পরীক্ষা হবে, অর্থাৎ আংশিক লেখা রয়েছে কারণ সিরাজগঞ্জ জেলার আরও কিছু উপজেলা বাকি রয়েছে। মাগুরা জেলার সকল উপজেলা এই যে সম্পূর্ণ, যশোরের ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, শার্শা উপজেলায় পরীক্ষা হবে, বাদবাকিগুলো পরবর্তীতে জানানো হবে। শেরপুর জেলার সকল উপজেলা, ময়মনসিংহ জেলার ভালুকা, ধোবাউড়া, ফুলবাড়িয়া, গফরগাঁও, গৌরীপুর, হালুয়াঘাট, ঈশ্বরগঞ্জ, বাকিগুলো পরবর্তীতে। নেত্রকোনা জেলার আটপাড়া, বারোহাট্টা, দুর্গাপুর, কলমাকান্দা, কেন্দুয়া, কিশোরগঞ্জের অষ্টগ্রাম, বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, করিমগঞ্জ, কটিয়াদি, টাঙ্গাইলের সদর, ভুয়াপুর, দেলদুয়ার, ধনবাড়ি, ঘাটাইল, গোপালপুর এবং বাকিগুলো পরবর্তীতে। গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ জেলার কিন্তু সম্পূর্ণ অর্থাৎ সমস্ত উপজেলারই পরীক্ষা হবে। কুমিল্লার বড়ুয়া, ব্রাহ্মণবাড়িয়া, বুড়িচং, চান্দিনা, চৌদ্দগ্রাম, সদর, মেঘনা, দাউদকান্দির পরীক্ষা হবে, বাদবাকিগুলো পরবর্তীতে। লক্ষ্মীপুর জেলার সকল উপজেলার পরীক্ষা হবে। নোয়াখালী জেলার কবিরহাট, সদর, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচরের পরীক্ষা হবে, বাদবাকিগুলো পরবর্তীতে। এবং ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার এবং লালমনিরহাট জেলার কিন্তু সমস্ত উপজেলার পরীক্ষা সম্পন্ন হবে। এটি একদম অফিসিয়াল নোট ওয়েবসাইটে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। সোহেল আহমেদ স্বাক্ষরিত অতিরিক্ত পরিচালক, তিনি কিন্তু এই নোটিশটি পাবলিশ করেছেন একদম অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা বলে নেই, আমরা যেহেতু চাকরি নিয়ে কাজ করছি তাহলে নিশ্চয় আমরা এমন কোনো তথ্য দেব না যেটি মিথ্যা বা প্রতারণামূলক। সুতরাং আশা করি আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।